আজ তোমাদের জন্য স্ট্রিট স্টাইল মশালা স্যান্ডউইচের রেসিপি এনেছি। বিকালের জলখাবারের জন্য হোক বা টিফিনের জন্য এটা দারুণ একটি রেসিপি, আর এটা বানানো খুবই সহজ। প্রথমে একটা প্যানে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে। জিরেটা একটু ফুটে গিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কাটাকেও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। 1 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। 1 থেকে 2 মিনিট ভেজে নিয়ে এরম টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম দিয়ে দেবো। ক্যাপসিকামটাকেও কিছুক্ষণ ভেজে নেব। 3 থেকে 4 মিনিট ভেজে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। লো ফ্লেমে মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট ভেজে নিয়ে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর যখন দেখবে প্যান ছেড়ে আসছে, মানে ভালো মতো কষানো হয়ে গেছে, তবে আলু মশলাটা আমাদের একদম রেডি। আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি স্যান্ডউইচটা তৈরি করতে। একটা পাউরুটির পিস নিয়ে তাতে তৈরি করে রাখা ধনেপাতা চাটনিটা লাগিয়ে দেবো। ধনেপাতা চাটনিটা লাগিয়ে নিয়ে আলু মশলাটাকে এইভাবে লাগিয়ে দিচ্ছি। আলুটা মাখিয়ে নিয়ে ওপর থেকে গোল গোল করে কেটে রাখা এরম পেঁয়াজ আর টমেটো বসিয়ে দেবো। তারপর আবার একটা পাউরুটি নিয়ে তাতে টমেটো সস লাগিয়ে দেবো। টমেটো সস লাগা পাউরুটিটা এইভাবে ঢেকে দিয়ে চেপে দেবো। এই একটা স্যান্ডউইচ তৈরি করে নিলাম। এইবার একটা গ্রিল প্যানে সামান্য একটু বাটার দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি গ্রিল প্যান না থেকে থাকে তাহলে এমনি প্যানেও করে নিতে পারো। বাটারের মধ্যে পাউরুটিটা দিয়ে দিলাম। দুপাশটা ভালো করে সেঁকে নেব। ওপর দিকেও একটু বাটার লাগিয়ে দিলাম। দুপাশটা ভালো করে সেঁকে নিলাম। স্যান্ডউইচটা আমাদের রেডি। এটাকে আমি এমনি দোকানের মতন কেটে সার্ভ করছি। ওপর থেকে একটু সেও আর পেঁয়াজ দিয়ে দিলাম। দারুণ টেস্টি হয় খেতে, একবার অবশ্যই তোমরাও ট্রাই করে দেখো, তোমাদেরও এটা খুব ভালো লাগবে। আর আজকের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক আর কমেন্ট অবশ্যই করে দিও।